গাজীপুর সদরের মাধ্যমিক বিদ্যালয়গুলোতে দ্বিতীয় ধাপে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পাঠ্য বই বিতরণ করা হয়েছে। শনিবার সঠিক সময়ে 2026 সালের শিক্ষাক্রমের বিনামূল্যের পাঠ্য বই সুষ্ঠুভাবে প্রত্যেক ওয়ার্ড প্রতিনিধির কাছে বিতরণ করার জন্য সরকার এবং উপজেলা সহকারী শিক্ষা অফিসার গুলশানারা পারভিন সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান শিক্ষকরা।
অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে আজকে আমরা বই পাচ্ছি। অত্যন্ত আনন্দ তার সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি গাজীপুরের শিক্ষা অফিসারকে ধন্যবাদ এত সুন্দর পরিবেশে আজকে বই বিতরণ করার জন্য। গত বছর যেই সমস্যাটুকু ছিল, আমরা দেরিতে বই পেলেও এবার আমরা খুব তাড়াতাড়ি বই পেয়েছি। এতে করে বছরের প্রথমেই আমাদের কোমলমতি শিশুরা বই পাবে।
এ সময় জয়দেবপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে বই বিতরণকালে যথাসময়ে ক্লাস শুরুর প্রতিশ্রুতি দেন আসাদ ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ও গাজীপুর কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ।
আজকে দ্বিতীয় ধাপে বই গ্রহণ করছি। তো আলহামদুলিল্লাহ, আমরা আশা করি সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাই দিছে আলহামদুলিল্লাহ। আমরা যাতে 1 জানুয়ারির 1 তারিখে সকল ছাত্রছাত্রীর হাতে বই তুলে দিতে পেরেছি, এর জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এবং শিক্ষার সাথে সংশ্লিষ্ট মাননীয় জেলা প্রশাসক সাহেব সহ সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কোমলমতি ছাত্রছাত্রীদের জন্য যথারীতি ক্লাস শুরু করতে পারি।